Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমাদের পশ্চিমবাংলার রাজনীতি নিয়ে গতকাল দিল্লিতে নরেন্দ্র মোদী এনডিএ জোটের বৈঠকে দাবি করেছেন যে এবার আমরা নিশ্চিত পশ্চিমবাংলা জিতব। পশ্চিমবাংলায় বিজেপি জিততে পারবে কি পারবে না সেটা নিয়ে আমরা আলোচনার মধ্যে আসব পরে, তার আগে কয়েকটা কথা বলবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলার খবর করলে, আমরা যে বিশ্লেষণ করলে সেটা আপনারা খুব বেশি দেখছেন না। কেন দেখছেন না সেটা আমাদের বোধগম্য হচ্ছে না। কিন্তু যেহেতু আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বিচার করতে বসি, হয়তো অনেকে বলেন আমাকে চটিচাটা, কেউ বলেন একজন লিখেছেন মমতাপন্থী চ্যানেল। আসলে আমরা কোনো পন্থী নয়, মমতা ব্যানার্জিও আমাদের বিরোধী, অর্থাৎ তৃণমূল আমরা আমাদেরকে দেখলে গালাগালি দেয়। তো বিশেষ করে আমাদের ছবি দেখলে বা আমাদের এই বিশ্লেষণ দেখলে তারা একটু বলে এসব পাকা পাকা কথা বলে এরা। তো যা হোক, আমরা কারো তেল মেরে চলি না, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বিচার করতে বসি। সুতরাং আমাদের নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিটা হয়তো অনেকের মনে সহ্য করতে নাও পারেন। আমরা এটাকে বলতে পারবো না যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বামপন্থী বা কংগ্রেসরা বিপুল ভোটের ব্যবধানে জিতে আসবে। তবে বামপন্থী এবং কংগ্রেসদের কাছে একটা সুযোগ আছে, সেই সুযোগটা তারা কাজে লাগাতে পারে। আজকে আমরা যে যে কথাটার মধ্যে যাব, এনডিএ জোটের বৈঠকে নরেন্দ্র মোদী বাংলা জয়ের কথা, বাংলা জয়ের স্বপ্ন দেখিয়েছেন ঠিকই, কিন্তু সেই এনডিএ জোটের বৈঠকে এটাও হয়েছে বিহারে জেতার জন্য নরেন্দ্র মোদীকে সংবর্ধনা দিয়েছে এনডিএ জোটের সাংসদরা, এনডিএ জোটের সাংসদরা, এবং এটা দিল্লিতে হয়েছে। কিন্তু বিহারে জেতার যিনি প্রধান মুখ সেই নীতিশ কুমার কিন্তু সেই বৈঠকে যাননি। প্রশ্ন উঠেছে, তাহলে নীতিশ কুমার নরেন্দ্র মোদীকে যেখানে সংবর্ধনা দেয়া হচ্ছে, নরেন্দ্র মোদীকে যেখানে বিহার নির্বাচনে জেতার কারিগর বলা হচ্ছে, সেখানে নীতিশ কুমার গেলেন না কেন? নীতিশ কুমার তো তার দলের সমর্থনে বিহারের মুখ্যমন্ত্রী, তাহলে নীতিশ কুমার কেন গেলেন না? এবং শুধু তাই নয়, এনডিএ জোটের বৈঠকে কিন্তু বিহারের সমস্ত এমপিরাই ছিলেন, উপস্থিত ছিলেন, তাহলে কেন গেলেন না? এটাই আমাদের কাছে এখন কোটি টাকার প্রশ্ন। আর এই প্রশ্নটি নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। একটু গল্প করি আপনাদের সঙ্গে, একটু আলোচনা করি, এবং ভালো লাগলে আবারও বলবো যে অবশ্যই শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন, কারণ এত ভালো বিশ্লেষণ, এত ভালো চ্যানেল, নিরপেক্ষ চ্যানেল আপনি পাবেন না। সবাই যে যার পন্থীতে আছে। আমি যেমন মনে করি যে হুমায়ুন কবির পশ্চিমবাংলার রাজনীতিতে এ রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের মধ্যে একটা আবেগ তৈরি করে দিয়েছে।
আবার এটাও মনে করি যে হুমায়ুন কবির খুব বেশি সাফল্য পাবে না বাংলার রাজনীতিতে, এটাও আমি মনে করি। আলটিমেটলি শেষ পর্যন্ত জিতবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটাও আমি মনে করি। তার মানে এটা মমতাপন্থী নয়, যেটা বাংলার মাটির যে গন্ধটা আমরা পাচ্ছি, বাংলার মাটির যে সংকেতটা, সেই সংকেতটা তুলে ধরছে। এখন যে বিষয়টি যাবো সেই বিষয়টা, নীতিশ কুমার কেন গেলেন না? বিহারের নির্বাচন নিয়ে দিল্লিতে নরেন্দ্র মোদীকে সংবর্ধনা দেওয়া হলো। বিহারের নরেন্দ্র জয়ের কারিগর হিসাবে দুজনের নাম তো আলোচনা হবেই, কারণ একটা নরেন্দ্র মোদী, অন্যটা নীতিশ কুমার। কিন্তু নীতিশ কুমার এই বৈঠকে গেলেন না কেন? এবং কি বিহারে এর যে জেডিইউ দলের যারা সাংসদ তারা সকলেই উপস্থিত ছিলেন ওই বৈঠকে, অনেক রাজ্যের যারা এনডিএ জোটের যারা শরিক নেতা তারাও ছিলেন উপস্থিত, তবুও নীতিশ কুমার আসেননি। কারণটা কি? তাহলে কি কোথাও সংঘাত চলছে? এতদিন ধরে আমরা যেটা বলছি, তাহলে কি খুব দ্রুত পরিবর্তন ঘটছে বিহারের রাজনীতিতে? আপনাদের কি মনে হচ্ছে? আমরা এই বিষয়টি নিয়ে খুব বেশি চর্চার মধ্যে যাব না, শুধু এটুকু বলবো আপনাদের কি মনে হচ্ছে, আপনারা একটু ভাবতে থাকুন যে কি হচ্ছে। আসলে বিহারের রাজনীতিতে পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে, একবারে স্পষ্ট হয়ে দিনের আলোর মতো চলে আসছে। কারণ বিহারে অমিত শাহ চেষ্টা করছেন নীতিশ কুমারের দলটাকে ভাঙাতে, আর সেটা নীতিশ কুমার তার সংকেতটা পেয়ে গেছে। নীতিশ কুমারের কাছ থেকে হোম মিনিস্ট্রি অর্থাৎ গৃহমন্ত্রক এবং স্পিকার পদ, রাজস্ব দপ্তর কেড়ে নেওয়ার পর তিনি অনেকটা চাপে পড়ে গেছেন। সেই চাপ থেকে মুক্ত হওয়ার পর নীতিশ কুমার কিন্তু একের পর এক বিরোধী দলের নেতাদের সঙ্গে বৈঠক করে চলেছেন। দিল্লিতে যখন নরেন্দ্র মোদী বিহার জয়ের আনন্দে উৎসব পালন, উৎসব মানে সাংসদদের সঙ্গে উৎসব পালন করছে, সংবর্ধনায় ভাসছেন, আনন্দে ভাসছেন, জয়ের আনন্দ ভাগ করে নিচ্ছেন, তখন কিন্তু নীতিশ কুমার নীরবে বিহারে বসে বিরোধীদের সঙ্গে বৈঠক করছেন এবং সেই বৈঠকে তারা চেষ্টা করছেন যে কিভাবে এই বিজেপির এই ট্রাপ থেকে বেরিয়ে আমি আবারও স্বাধীনভাবে বিহার চালাতে পারব। মনে করা হচ্ছে যে পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তির পরে পরে বিহারের রাজনীতিতে বড় পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। তবে এটাও ঠিক, এই পনেরো দিন বা এই যে এক মাস জেডিইউকে, জনতা দল ইউনাইটেডের মতো এমএলএদের ঐক্যবদ্ধ রাখতে পারবেন কি নীতিশ কুমার, সেটাই নীতিশ কুমারের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। উল্টো দিকে এআইএম নেতা এ মানে মিমের চারজন বিধায়ক চলে আসছে বলে যে জেডিইউতে যে খবর আসছে সেটা আসবে কিনা আমার সংশয় দেখা দিয়েছে, কারণ আমি যা খবর পাচ্ছি সেটা অন্য। সেটা হচ্ছে যে মিমের পক্ষ থেকে বলা হয়েছে, মিম নেতারা বলেছেন নীতিশ কুমারকে যে আপনারা আপনি সরকার গঠন করুন, আমরা আপনাদের সমর্থন দেব, আপনার পাশে সেখানে আমরা থাকব, কিন্তু দল ভেঙে আপনার দলে যোগ দেব না। আপনার সঙ্গে আমাদের সহানুভূতি আছে, আপনার প্রতি আমাদের ভালোবাসা আছে, কংগ্রেসও আপনাকে সমর্থন করবে, আরজেডি আপনাকে সমর্থন করবে। এবার শুধু সময়ের অপেক্ষা, আপনি কবে সরকারটা গঠন করবেন। এবং এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই চর্চার মধ্যে এসে গেছেন। আমরা জানি যে তেজস্বী যাদব দিল্লির বাইরে, মানে কলকাতা মানে বিহার পাটনার বাইরে আছেন, দেশের বাইরে আছেন, পাটনার বাইরে তো আছেনই, তিনি দেশের বাইরে আছেন। দেশের বাইরে থাকার সুবাদে তিনি ইউরোপে রয়েছেন। তো ইউরোপ থেকে তিনি ফিরবেন নববর্ষ কাটিয়ে, অর্থাৎ নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার করে তিনি বাইরে থেকে ফিরবেন। সম্ভবত মকর সংক্রান্তির পরে বিহারের রাজনীতিতে বড় পরিবর্তন ঘটতে চলেছে। মানে দিল্লিতে বিহার নিয়ে বিহার জয়ের আনন্দ ভাগ করার জন্য সেই বৈঠকে নীতিশ কুমারের না যাওয়াটা একটা জিনিস পরিষ্কার করে ধরে দিয়েছে, ধরা যাচ্ছে যে নীতিশ কুমার এবার বিজেপির সঙ্গ ত্যাগ করতে চাইছেন, বিজেপির সঙ্গে খুব বেশি দূরত্ব, খুব বেশি সম্পর্ক রাখতে চাইছেন না। কারণ যেখানে এত বিপুল জয়, যেখানে দুশো দুটো আসন পেয়েছে এনডিএ জোট বিহারে, তারপরেও বিহারের মুখ্যমন্ত্রী দিল্লিতে মানে নরেন্দ্র মোদীকে বিহার জয়ের কারিগর বলে যখন সংবর্ধনা দেওয়া হচ্ছে, সেই বিহার জয়ের অন্যতম মুখ নীতিশ কুমার কিন্তু সেই বৈঠকে উপস্থিত ছিলেন না, থাকেননি। এই সংকেত থেকে স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি নীতিশ কুমার এবার এনডিএ জোট ছাড়তে চলেছেন। কবে ছাড়বেন, কোন সময় ছাড়বেন সেটা এক্ষুনি বলা সম্ভব হবে না। তবে একটা জিনিস পরিষ্কার, মকর সংক্রান্তি যাওয়ার পরে, ওই দই চিড়ে খাওয়ার পরে নীতিশ কুমার সব কিছু সিদ্ধান্ত নিয়ে থাকেন। তাহলে কি মকর সংক্রান্তির পরেই আমরা জানতে পারবো বিহারের রাজনীতিতে বড় পরিবর্তনের কথা? কি হতে চলেছে বিহারের রাজনীতিতে? ইতিমধ্যেই নীতিশ কুমারের ছেলে নিশান্তকে আনার জন্যে গোটা বিহার জুড়ে, পাটনা জুড়ে পোস্টার পড়ে গেছে। নিশান্ত কুমারকে নীতিশ কুমার নিয়ে আসছেন রাজনীতিতে, এটাও পরিষ্কার হয়ে গেছে। এখন দেখার বিষয়, এই নিশান্ত কুমারকে নিশ্চয়ই বিজেপির হাতে দেবেন না তিনি। তিনি এমন একটা দলের সঙ্গে চুক্তি মানে সন্ধি করবেন, এমন একটা দলকে নিয়ে সরকার চালাবেন যেখানে নীতিশ কুমার খুব সংকটের মধ্যে থাকতে হবে না, মনে কথা করা যাবে না যে এই দরকার সরকার ভেঙে যাবে, এই আমার এমএলএদের কিনে নেবে, এমএলএদের ভাঙিয়ে নেবে, এরকম সংকেত পাওয়া যাবে না। নীতিশ কুমার এখন সেই পথেই হাঁটতে চলেছেন বলে বিহারের রাজনৈতিক মহলের কান পাতলে শোনা যাচ্ছে। কি হতে পারে কি হতে পারে না সব খবরই আপনাদের আমরা দেব। শুধু একটা কথা মনে রাখুন, বিহারের রাজনীতিতে মকর সংক্রান্তির পর বড় পরিবর্তন আসতে চলেছে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা যা হবে অন্য কোনো।